একটা সূরার নাম হলো কাহাফ। এই সূরাটার ফজিলত শোনেন, কেউ যদি এই সূরাটা জুমার দিন রাত্রে পড়ে, একবার পড়ে, যদি ওই এক সপ্তাহের ভিতর মারা যায় তার কবর আযাব মাফ। যদি জুমার নামাজের আগে পড়ে, জুমার দিন, এক সপ্তাহের ভিতরে তার যত গুনাহ আছে মাফ। এক সপ্তাহের ভিতরে যদি ওই লোকটা মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরটা জান্নাতের টুকরো বানায় দেবে। কেউ যদি জুমার আগে, খুতবার আগে এই সূরাটা সূরা কাহাফ তেলাওয়াত করে, তার জীবনের যত গুনাহ আছে সগীরা সব মাফ। শুধু তাই না, কেউ যদি সূরা কাহাফ জুমার আগে তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যা কিছু দরকার তার পক্ষ থেকে হয়ে যায়। সূরা কাহাফের ফজিলত 21টা আছে, 21টা। তার ভিতরে যদি কোনো অসুস্থ মানুষ এই সূরা তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সুস্থ করে দেবেন। কোন ডায়রিয়া রোগী, পেলেগ রোগী, ক্যান্সারের রোগীর পাশে যদি এই সূরাটা তেলাওয়াত করা হয়, আল্লাহ তার রোগ থেকে সেবা দান করবে। এরকম 21টা ফজিলত আছে এই সূরাটার মধ্যে। এবং কোরআন শরীফের মধ্যে সবচেয়ে দামি কতগুলো সূরা আছে, তার ভিতরে এই সূরাটা একটা। কারণটা কি, সূরা এত দামি হলো কেন? এই সূরাটা নাযিল হওয়ার সময় 70,000 ফেরেশতা নবীর কাছে পাঠাইছে। সুবহানাল্লাহ, বাইতে যে কইও না, চাষির খেতার নিচে যে কইও। এই মুসলমানের সন্তান দেহি এবার কত জোরে আওয়াজ আসতে পারে। এই সূরাটা হলো আমার নবীর জীবনের সবচাইতে কষ্টের সূরা। এই গানটা কই বাজে দিল? এ মাতবার সভাপতি আর মাতবার কইছে টিক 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 চলবে, এটা কেমন হইলো? তো ওগো আওয়াজ এত হয়, মাইকেল ওদিকে একটা লাগাবে না, তোর মাইক কোপা মার কোপা, ও জাকা নাকা মারছে, তুই কোপা দে, জড্ডা আমার কানে হাইকা বেটা মগা, ওর কান ফাটা গেল, ওদিক মাইক মার একটা জোরে। আল্লাহ হেফাজত করুক, জোর করে আমিন, আরো জোর বলে আমিন। এ ওর মাইক ক্যাত ক্যাত আইতেছে, আমারটা কি হইছে? ও বলে 30টা লাগাইছে আজকে, আর 30টার আওয়াজ তোর কান কোন বন্ধ হয়ে যাওয়ার কথা, কথা বলে না কেন?
মাইক ডাইরেক্ট 10টা ওদিক মার, এদিকে আর মারানো লাগবে না। আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। ভাইজান, এই যে আপনারা কোন যে এই যে আমি যেটা আগে বললাম যে বিয়ের 3 মাস পরে বউ থাকে না, এক নম্বর ঔষধ ওইটা। আপনার বিয়ায় আপনার সন্তানের অনুষ্ঠানে যত হারাম হবে তত আল্লাহর গজব পড়বে, ওই বিয়া টিকবে না, মনে রাখবেন। আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এবারে তখন নিয়ে তাহলে সাবস্ক্রাইবার বাড়াবি, ফলোয়ার বাড়াবি, তাই না? এই ঠ্যাং কিন্তু সরাই হলাম আমি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, জোরে কোন আমিন। তাফসীরের মাঠ বেয়াদবি করা যাবে না, জোরে কোন আমিন। আলোচনা যত সময় চলবে আপনি থাকবেন না বাগবেন? সবাই থাকবেন? সবাই আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে বাগবেন। এটাই ঠিক আছে। আপনি ভাগ্যে যাবেন গা, আমি যাব। আমি দেখি নাই কি করছেন না কেন। ওই দিন আর এক চাচা ওই যে যাইতেছে কে দেখেন, লুঙ্গি উঁচা করে চাষির চাদরটা লইয়াইছে না, আবার বইয়ে পড়ছে। নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার তাকান, এই কোরআনটা কার? এই যে সূরাগুলা তেলাওয়াত করছে এটা কার? এই সূরাটা আমার নবীর জীবনের সবচেয়ে বেশি কষ্টের সূরা। এই সূরাটা নাযিল হওয়ার 15 দিন আগে, কয়দিন? জোরে কন, আরো জোরে।
কয়দিন চাচা? মরার আগ পর্যন্ত মনে থাকবো তো?
এই সূরাটা নাযিল হওয়ার কয়দিন আগে? এ যুবক বলো কয়দিন? এই অতিথিরা বলেন কয়দিন? কেন যে মস্ক করাইতেছে জানেন? এই কোরআনে হাত রেখে বলছি, যেন কালকে কবর যে বলতে পারেন যে একটা সূরা শুনতে যাইয়া চোখ দিয়ে পানি আসছে। কেন আপনার চোখে পানি আসবে না? এই সূরাটা নাযিল হওয়ার 15 দিন পর্যন্ত আমার নবীর চোখের এক সেকেন্ডের জন্য পানি কমে নাই। ওই সূরা শুনতে তার উম্মতের চোখে পানি আসবে না কেন? বাসান, এই সূরাটা নাযিল হওয়ার 15 দিন আগে বেঈমান আবু জেহেল আবু বকরকে ডাক দিছে। আবু বকর বলেন, এদিকে আয়, তোর বন্ধু মুহাম্মদ কই? তখনও আবু বকরের মেয়ে মা আয়েশার বিয়ে করে নাই। তোর বন্ধু মুহাম্মদ কই? আমার বন্ধু আমার বন্ধুর কাজে।
তোর বন্ধুর কাছে আমরা তিনটা প্রশ্ন করব। তিনটা প্রশ্নের উত্তর যদি তোর বন্ধু দিতে পারে আমরা মুসলমান হব। সুবহানাল্লাহ, আস্তে কইলেন। এটা আমার কথা না, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। কয়টা প্রশ্ন? জোরে কয়, আরো জোরে। তাহলে কয়দিন নাযিল হওয়ার কয়দিন আগে মনে থাকবে? 15 দিন সূরা নাযিল হওয়ার আগে। আর তোর বন্ধুর কাছে প্রশ্ন করব কয়টা? উত্তর দিতে পারলে আমরা মুসলমান হব। কইতাছে সবচাইতে বড় গাদ্দার, সবচাইতে বড় মিথ্যুক, সবচাইতে বড় শয়তান, সবচাইতে বড় জাহান্নামী,
সবচাইতে বড় বুদ্ধির বাপ। মানছে কইতো আবু হেকাম, আসলে বুদ্ধির বাপ না, হলো সবচেয়ে বড়
মূর্খের বাপ। ঠিক না ঠিক? ওর মা ওর চাচার লগে পরকিয়া করে আবু জেহেলের জন্ম দিছে।
পরকিয়ার মাইয়া, পরকিয়ার মহিলার পোলা।
সে বলতেছে তোর বন্ধু যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে কালেমা পড়ব। আবু বকর বলে, ভাই তোমাকে এরকম বহুতবার টেন্ডার দিছো কালেমা পড়ার, পড়ো নাই। এই ভাওয়া লাভ করে বাদ দাও, তুমি আর আমি একসাথে ব্যবসা করি শেয়ারে, তুমি কাফের আমি মোমেন। একটা কথা কই, আর কোন নতুন প্রস্তাব দিয়ে আমার কলিজার নবীরে কষ্ট দিও না। এবার যদি তারে কষ্ট দাও তোমার পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকীম كانوا من آياتنا عجبا إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. সূরাটির নাম কাহাফ। সূরাটির নাম কি? জোরে করে, আরো জোরে, জোরে। নাম কি? কাহাফ। কাহাফ শব্দের অর্থ গর্ত, খাল, একটা ডিপ, একটা গর্তের পরে ভিত্তি করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে একটা আওয়াজ হবে, আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। যাদের সামনে একটু জায়গা আছে চেপে চেপে আসেন তো, আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শরীয়তপুর জেলা, ডামুড্যা থানা, আলোর দিশারি ইসলামী একাডেমি ও বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের তৃতীয় বার্ষিকী। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আতাউর রহমান হিরু মাতবার, কে আল্লাহ কবুল করেন, বসেন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ সাইদ আহমদ আসলাম আসছে। আজকের মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ আলী মাতবর, সিরাজ ব্যাপারী, জয়নাল আবদিন, মৌলানা মোহাম্মদ গোলাম মাওলা, জনাব ইয়াকুব আলী ব্যাপারী সহ এখানে অন্তত অনেকের নাম আসছে। সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ। আজকের মাহফিলে যিনি আমার আগে ওয়াজ করেছেন, আপনাদের এলাকার গর্ব, রামগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদের শরীয়তপুরের সম্মানিত ইমাম ও খতিব হযরত আল্লাম হযরত মাওলানা হাফিজুর রহমান শরীয়তপুরী, হযরত মাওলানা দিলার হোসেন, হাফেজ মোহাম্মদ আবুল খায়ের, হাফেজ মাওলানা নূরে আলম সিদ্দিকী। এবং আজকের মাহফিলে অনেক অতিথিবৃন্দের নাম আসছে। তারপরে মমিনুল হক পিন্টু শিকদার, মুক্তার হোসেন, রেজাউল করিম, শ্যামল ব্যাপারী, অনেকের নাম আসছে। দুইজনের স্যাম্পল আর কি বর্ণনা করলাম। শুধু একসাথে বলবেন, সর্বময় ক্ষমতার মালিককে। বহু একসাথে বলেন তো, সমস্ত প্রশংসার মালিককে। এখানে আসার তৌফিক কে দিছেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়।